নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি রান্নার জায়গায়। তার আগে আমি গাছ থেকে এঁচোড় পেড়ে নিয়ে আসবো। আজকে এঁচোড় চিংড়ি করব। এত গরমে কি রান্না করব বলুন? অল্প কিছু মশলা দিয়ে আজকে এঁচোড় চিংড়ি করব। আর নদীর টাটকা চিংড়ি, সেই দিয়েই এখন গাছ থেকে আমি এঁচোড়টা পেড়ে নিয়ে আসি। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। চলুন যাওয়া যাক, গাছ থেকে এঁচোড় পেড়ে নিয়ে আসি। আমাদের এই গাছটাও ধরেছে, এই যে এই একদম নিচ দিয়ে, কিন্তু এগুলো একটু বড় হয়ে গেছে আর ওপর দিয়ে আছে, বাইরের গাছটার থেকেই পেড়ে নিয়ে আসি। এই যে দেখুন। আর এই কাঁঠালটা ছোটবেলা যখন এঁচোড় ছিল একদম ছোট, পাখিতে মনে হয় মাঝখান দিয়ে ফেলে দিয়েছিল, ফেলে দেওয়ার পরে দুটো হয়ে গেছে। দেখুন, একটা কাঁঠাল দুটো হয়ে গেছে। এই যে দেখুন, মাঝখান দিয়ে দুখাদি করে দিয়েছিল। এখন এই জায়গায় আছে তিনটে, আর উপর দিয়ে ভালোই এসছে। তা জল না এলে তো কাঁঠালগুলো বড়ও হবে না। তাহলে এই গাছের কাঁঠাল বিশাল বিশাল হয় এক একটা। বড় একটা লগা নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর আমাদের এই গাছের কাঁঠালও, আমাদের দুটো গাছ, দুটো গাছেই বিশাল বিশাল এইরকম এরকম কাঁঠাল হয়। আপনাদের তো দেখিয়েছি। আজকেও দেখুন কত বড় বড় হয়ে গেছে গাছে। এই যে এইগুলো, আর লোকে তো চুরি করে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে সব। আর এই যে কতগুলো ধরেছে দেখুন। আজকে আমি এটা পারবো। এই দেখুন, এটাই হয়ে যাবে এক তরকারি। এঁচোড়টা আমি কেটে নেবো, কেটে আগে জলে ধুয়ে নেব, কেননা আঠাটা এত আঠা আমাদের গাছের কাঁঠালে। এই যে দেখুন, এখানে এত আঠা, আমি ধুয়ে নিয়ে আসি জলে।
খুব পাতলা করব না, এই যে এরকম করে কেটে নেব। আর আমাদের কাছে কাঁঠাল কালোও হয় না, আর এত সুন্দর সেদ্ধ হয়, দারুণ সুন্দর। টাটকা কাঁঠাল, টাটকা চিংড়ি মাছ। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নেব। কড়াইয়ে আমি জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল, প্রচুর আঠা। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি আলুগুলো এইভাবে কেটে নিচ্ছি, আলু, পেঁয়াজ, রসুন কেটে নেব, ছাড়িয়ে নেব। এঁচোড় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। দুটো আলু দিয়েছি একটা এঁচোড়ে। এঁচোড় সেদ্ধ হতে হতে শিলনোড়া নামিয়ে নিলাম, আমি বেটে নেব এবার আদা রসুন। রসুন বাটা হয়ে গেছে, এবার আদাটা বেটে নেব। আপনাদের চিংড়ি মাছটা তো দেখাই নাই, আজকে আবার গিয়েছিল মাছ ধরতে, অল্প বেশি পায় নাই, এইগুলোই পেয়েছে। তা এই দিয়ে আজকে এঁচোড় চিংড়ি করবো। এক একদিন বেশি হয় আর এক একদিন আবার হয় না সেরকম। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম, সবগুলোই দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর দিদি ভাইরা এটাকে কি বলেন আপনারা? তো চিংড়ি মাছই বলেন, আর আমার শাশুড়ি মারা আর একটা আবার নাম আছে সেটা বলে, বলে এটাকে বলে ইচে মাছ। আর আমরা তো চিংড়ি মাছই জানি, আগে তো আমি জানতামই না যে এটাকে ইচে মাছ বলে। আমাদের শাশুড়ি মারা বলে, আগেকার মানুষ তো না। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথমে আমি এঁচোড়টাকে ভেজে নেব।
সিদ্ধ করার পর আলু আর এঁচোড় আমি একটু ভেজে নিলাম। এঁচোড়টা ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এবার সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। হালকা ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার দিয়ে দেবো আদা, দিয়ে দেবো রসুন। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো টমেটো বাটা। এর মধ্যে দিয়ে দেবো মশলা। এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিলাম এক চামচ। মশলাটা খুব সুন্দর করে কষে নিলাম। এবার একটু দিয়ে দেবো জল। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এঁচোড় আলু। এঁচোড় আলু দিয়ে আর একটু কষে নেবো ভালো করে। এঁচোড় আলু মশলা ভালো করে কষে নিয়েছি। আর দিদিভাই রান্না কিসে ভালো হয় বলুন তো? কষানোটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু রান্না ভালো হয় না একদমই। আর দেখুন কষে নিয়েছি ভালো করে, এবার জল দিয়ে দেবো। মেন রান্নার টেস্টটা আসে মাছের ঝোলই হোক মাংসই হোক যাই হোক, কষাটা ভালো করে কষানো হলে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব তো সেদ্ধই, এঁচোড় আলু ঝোলটা ভালো করে ফুটে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ গরম মশলা। এঁচোড় চিংড়ি হয়ে গেছে, নামিয়ে নেবো।
খেতে বসে গেলাম দিদি ভাই, আর দেরি নয়, বেলা হয়ে গেছে, আর অত কথাও বলার সময় পাচ্ছি না এখন। তা এঁচোড় চিংড়িটা নিয়ে নিচ্ছি ভাত। নদীর টাটকা চিংড়ি, মানে ধরা হলে তো, কিনা হলে তো আর এতগুলো করে খেতে পারতাম না, কতগুলো নিয়ে নিলাম দেখুন। আমার সঙ্গে ওরাও বসে গেছে, ওরাও দুজনা দেখুন খাচ্ছে কেমন। ওদের খিদে পেয়েছে আর এত ডাকাডাকি করছে তার ঠিক নাই, যেদিকে যাচ্ছে সেই দিকেই পেছনে পেছনে যাচ্ছে। আর এঁচোড়টা এত সুন্দর সিদ্ধ হয়েছে, আমাদের এই গাছের এঁচোড়গুলো খুব সিদ্ধ হয় আর এত ভালো লাগে না। এই দেখুন, আর কিছু করি নাই দিদি ভাই, শুধু এঁচোড় চিংড়ি করছে করেছি, এঁচোড় চিংড়ি দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এঁচোড়টা আমার দারুণ লাগে, ডাল দিয়ে রান্না করলেও, আবার এমনি যদি মাছ ছাড়াও রান্না করি তাতেও ভালো লাগে। তা দিদি ভাই দেখুন এরা কি খাচ্ছে, এঁচোড়গুলোও খাচ্ছে কেমন, এঁচোড় খাচ্ছে, চিংড়ি মাছ দিয়েছে, যে সব খায় এরা। এই তা দিদি ভাই এঁচোড় চিংড়ি রান্না করেছি, আর টাটকা গাছের এঁচোড় আর দামোদরের চিংড়ি, তা দারুণ হয়েছে কিন্তু রান্নাটা। তা আপনারা এইভাবে রান্না করে খাবেন, দারুণ লাগবে। তা আজকের আজকের পর্বটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা, ততক্ষণ খেয়ে নিই।